হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আলোচনা করব ত্রিপুরা রাজ্যের এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব 16 থেকে 30শে এপ্রিল পর্যন্ত ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুর সাথে শেয়ার করবে যারা আপকামিং JRBT 2, TPSC combine এবং আদার্স এক্সাম দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্সগুলি পরবর্তী সময়ে ত্রিপুরাতে জিকেতে পরিণত হয়। ঠিক আছে, তো দেরি না করে আজকে আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হলো, which bank recorded the highest NPA? তো এনপিএ এর ফুল ফর্ম হলো non performing asset rate of Tripura state 2025। এটার কোন ব্যাংকের রেট সবচেয়ে বেশি? এটা সঠিক আনসার হলো option A, SBI, State Bank of India, SBI। ঠিক আছে, নেক্সট হলো Government of Tripura has launch the Swachh Gaon and Plastic Mukta initiative under the Panchayat. ঠিক আছে, যে পঞ্চায়েত ডিপার্টমেন্ট এটার আন্ডারে across 31 village council in which block? কোন ব্লকের আন্ডারে? তো এটার সঠিক আনসার হলো option B, Jampuijala RD block. Option B হলো সঠিক আনসার। ঠিক আছে, নেক্সট হলো, এটা হলো যে আমাদের ত্রিপুরা রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা একটা প্রপোজ করে যে 969 কোটি টাকার একটা প্রজেক্ট প্ল্যান সেন্ট্রাল গভর্নমেন্টকে দেয়। এটা হলো যে কিসের উপরে? Milk, egg, fish and meat production in north ইস্টের ভিতরে। এটা তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবে। ঠিক আছে, নেক্সট হলো who inaugurated the state level Goria and Barsha Baran festival? তো এটার সঠিক অ্যান্সার হলো option B, CM doctor Manik Saha. Option B হলো সঠিক আনসার। নেক্সট হলো which RD block has been selected is the PM excellent award? তো এটা কোন ব্লক হয়? এটা সঠিক আনসার হলো option D, Ganganagar RD block. Option D হলো সঠিক আনসার। ঠিক আছে, চলো নেক্সট হলো গভর্নমেন্ট অফ ত্রিপুরা একটা MoU স্বাক্ষর করেন কার সাথে? Capacity Building Commission and Karmayogi Bharat, এটার সাথে একটা MoU স্বাক্ষর করেন কিসের জন্য? যে ত্রিপুরার যে গভর্নমেন্ট এমপ্লয়ি আছে তাদের এফিসিয়েন্সি অ্যান্ড এফেক্টিভনেস বাড়ানোর জন্য।
Next, Tripura Government of Tripura plus National Health Mission and Regional Medical Research Centre under the Indian Council of Medical Research, এটার সাথে একটা MoU স্বাক্ষর করেন। ঠিক আছে, তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবে, দেখে নিও। এটা improving public health for women and চিলড্রেনের জন্য ইন ত্রিপুরা। ঠিক আছে, নেক্সট হলো ত্রিপুরাতে ত্রিপুরা র্যাঙ্ক জুডিশিয়ারি সার্ভিসের মধ্যে স্মল স্টেট ক্যাটাগরিতে এবং লিগ্যাল এইডের দিক থেকে স্মল স্টেট ক্যাটাগরির দিকে কততম, কোন পজিশনে আছে? তো এটা সঠিক আনসার হলো অপশান এ, জুডিশিয়ারির দিক থেকে স্মল স্টেটের ক্যাটাগরির দিকে ফার্স্ট আর লিগ্যাল এইডের দিকে স্মল স্টেট ক্যাটাগরিতে থার্ড পজিশনে আছে। ঠিক আছে, চলো নেক্সট। এখানে ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে, তো এটা কবে পালন করা হয়? 26শে এপ্রিল, 26শে এপ্রিলে 26শে এপ্রিল এটা পালন করা হয়। তো যে আমরা স্টেট লেভেলে যেটা পালন করে, হ্যাঁ, তো এটা কি এটার ইনোগ্রেট করে ইভেন্টটা? তো এটার সঠিক আনসার হলো option A, Shri Sudhanshu Das. Option A হলো সঠিক আনসার। নেক্সট হলো 32তম International Children Art Competition held in Japan, জাপানে হয় 32তম ইন্টারন্যাশনাল চাইল্ড আর্ট কম্পিটিশন। এই আর্ট কম্পিটিশন থেকে 6 জন অ্যাওয়ার্ড পায়। 6 জনের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে দুজন পায় আগরতলা। একজনের নাম হলো শুভজ্যোতি দেব আর দ্বিতীয় জনের নাম হলো রোহিত সরকার। শুভজ্যোতি দেব, নেক্সট হলো মোহিত সরকার, দুজন। তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবে। নেক্সট হলো ত্রিপুরা থেকে আর দুইজন, ঋতুরাজ সরকার এবং দেবজিৎ ভৌমিক, দুজন স্টুডেন্ট, ক্লাস 10 স্টুডেন্ট, গোমতী ডিস্ট্রিক্টের। তো তারা সিলেক্টেড হয়, selected for the prestigious Yuvika 2025। ঠিক আছে, তারপরে নেক্সট রিসেন্টলি প্রফেসর অরুণোদয় সাহাকে, আমাদের ত্রিপুরা থেকে শ্রী অরুণোদয় সাহাকে পদ্মশ্রী অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো তিনি কোন ফিল্ডের জন্য পেয়ে থাকেন? এটা সঠিক আনসার হলো অপশন বি, লিটারেচার অ্যান্ড এডুকেশনের উপরে দেওয়া হয় উনাকে। ঠিক আছে, অপশন বি হলো সঠিক আনসার। তো মাঝখানে একটা কথা বলি, তোমরা যারা নতুন আমার চ্যানেল নতুন এসেছো, তো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং এই পিডিএফটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ওইখানে জয়েন করে নিও। আর এই পিডিএফটা পাবে 2-3 দিন পরে, কিছুদিন পরে পাবে। ঠিক আছে, তো চলো তারপর নেক্সট কোশ্চেন হলো name of GRS of North Ekchhari Gram village council, যেটা তো বেস্ট জিআরএসের নির্বাচন হয় ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-তে 25 অর্থ বছরে। তো কে বেস্ট জিআরএস? এটা সঠিক আনসার হলো option A, Shri Sanjit Das. Next হলো ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের যে রেজাল্ট আউট হয়, এটা মোটামুটি সবাই জানে। এই বছর মাধ্যমিকে পাশের হার 86.53% আর হায়ার সেকেন্ডারিতে হলো 79.29%। এর মধ্যে মাধ্যমিকে ডিস্ট্রিক্ট ওয়াইজ সাউথ ত্রিপুরা হলো বেস্ট, যেটা সবার উপরে, আর সেকেন্ডারিতে হলো সিপাহীজলা ডিস্ট্রিক্ট। তো তোমরা এখানে পুরো ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। নেক্সট হলো ত্রিপুরার ফরেস্ট ডিপার্টমেন্ট, কারণ এই কোশ্চেনটা দিয়েছি ফরেস্ট ডিপার্টমেন্টের উপরে, কারণ রিসেন্টলি আপকামিং ফরেস্ট গার্ড এবং ফরেস্টার আসবে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা, তাই দিলাম। এখানে যে একটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে 58 মোটরসাইকেল দেওয়া হয়, তো এটা ফরেস্ট রেঞ্জারের মধ্যে দেওয়া হয়, রেঞ্জার যারা আছে তাদেরকে তাদের কাছে ডিস্ট্রিবিউট হয়। তো এটা করেন আমাদের ফরেস্ট মিনিস্টার শ্রী অনিমেষ দেববর্মা। তো এটাকে দেওয়া হয়, এখানে রয়্যাল এনফিল্ড বাইক দেওয়া হয় তাদেরকে। তো এটা তোমরা ডিটেলসটা এখান থেকে দেখে নিতে পারবে।
আমাদের নেক্সট এবং শেষ question, name of the chairperson of the Tripura Human Right Commission. তো এটা মোটামুটি সবাই জানে। এটার অপশান হলো, সঠিক আনসারটা হলো অপশান ডি, জাস্টিস অরিন্দম লোধ। ঠিক আছে, তো তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। অনেকে আছে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবো, এটা ফুললি ফ্রি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you সবাইকে।